বন্ধুরা, আজকে আমাদের দুপুরে রান্না হচ্ছে। তো সকালে টিফিন করেছিলাম, টিফিন করে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা আগে হয়ে গেছে। আর টিফিন খেয়ে এখন চলে এলাম রান্নায়। তো দেখো কড়া বসিয়েছি, তো কড়াটা গরম হোক ততক্ষণ। আর এখানে কি রান্না করছে চলো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো তেলাপিয়া মাছ ভালো করে কেটে নুন হলুদ লঙ্কা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানটা দেখো আলু কচু কেটে নিয়েছি। আর এখানটা রয়েছে উচ্ছে দিয়ে আলু দিয়ে তরকারি করব। আর এই দেখো চিংড়ি মাছ রয়েছে, চিংড়ি মাছ দিয়ে ঘাটি কচু দিয়ে হবে। আর এখানটা দেখো তেঁতুল ভিজিয়ে রেখেছি, তো চাটনি করবো আজকে, তেঁতুল দিয়ে আর টমেটো দিয়ে চাটনি হবে। আর মাছের জন্য আজকে কী কী মশলা করেছি চলো দেখো। তো দেখো একটা টমেটো কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু সর্ষে বেটে নিয়েছি, একটু আদা বেটে নিয়েছি আর জিরে বেটে নিয়েছি। তো আজকে আমি রান্না করব। তো চলো আমি আজকে তেলাপিয়া মাছ সর্ষে দিয়ে কিভাবে করব আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আর এখন কড়াতে আর তেল থেকে ধোঁয়াও ছাড়ছে, বেশ ভালোই গরম হয়ে গেছে দেখতে পাচ্ছ।
তেলটা গরম হয়ে গেছে।
আর এখন এই যে নুন হলুদ মেখে রাখা মাছগুলো একে একে দিয়ে ভালো করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছ কতটা বড়, তো দু পিস করলাম না, এক পিস করে ভাজলাম। তো দু পিস করলে আবার ছোটো হয়ে যাবে, ওই জন্য আমি গোটা গোটাই ভাজছি। তো দেখো, তো চলো মাছটা এক পিস ভেজে নিই। মাছ ভাজতে চলে এলাম, তো এক পিস হয়ে গেছে। আর এখন আমি আরেক পিস উল্টিয়ে দেবো। দেখো মাছটা কত সুন্দর ভাজা হয়েছে। মাছগুলো তো বড় বড়, ওই জন্যে দুটো একটা করে দিয়ে ভাজতে হবে, আর এর সাথে ওর গায়ে লেগে যাচ্ছে। দেখো মাঝখানটা উল্টিয়ে দিই। তো দেখো এক পিস সুন্দর ভালোভাবে লাল লালভাবে ভাজা হয়েছে। তো আর এক পিস ওইভাবে ভেজে ভাজা হয়ে গেছে। আর এক পিস করে উল্টিয়ে দেখি ভাজা হয়ে গেছে কি না। তো ভালোভাবেই ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর আমি এখন একে একে তুলে নেব। তো চলো দেখো, তো দেখো কত সুন্দর ভাজা হয়েছে। আবার বেশি ভাজলে তো ভালো লাগে না, ভাজা মাছ বেশি করে ভাজলে ভালো লাগে, তো ঝোলের মাছ বেশি ভাজলে তো টেস্ট পাওয়া যায় না। তো দেখো এটা উঠতে চাইছে না, দেখো। তো তুলে নিলাম। আর দেখো একটু কড়াতে লেগে গেছে, একটু তুলে দিই খুন্তি দিয়ে, নালে লেগে যেতে পারে, ওই জন্য খুন্তি দিয়ে তুলে দিলাম। আর তেল দেবো না, এই তেলের মধ্যেই ভাজা হয়ে যাবে। আর 3 পিস তো রয়েছে দেখতে পাচ্ছ। দেখো বাবা ঠিকঠাক। এবার দেখো মাছটা ভাজা হয়ে গেছে, সব মাছগুলো একেবারে ভেজে নিয়েছি। আর কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এখন আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা করব, খুব একটা না, হালকা করে ভাজবো। আর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার সাথে পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেব। দেখো পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি পেঁয়াজটার উপরে দেব একটু আদা দেব, আর একটু জিরে দেব, আর দেব সর্ষে, আর দেব কুচিয়ে রাখা টমেটো, আর দেব স্বাদ অনুযায়ী নুন, আর দেবো হলুদের গুঁড়ো, আর দেবো একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। নুন পড়েছে তো টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। তো চলো মশলাটা একটু ভালো করে ভেজে নিই।
আমার মশলাটা
ভালো করে কষানো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আর মশলার একটা কষানো তো আলাদা একটা রং চলে এসেছে, তো দেখতে পাচ্ছ। আর এখন আমি জলটাকে ঢেলে দেবো, অল্প করে জলটা দেবো, কেন মাছটা একটু মাখা মাখা করবো, ঝোল ঝোল করবো না, ওর জন্যে পরিমাণ মতো জল দিলাম। যেমন ঝোল রাখবো তেমন জলটা দিলাম। তো দেখো আর ঝাঁঝ হচ্ছে লঙ্কার। তো চলো এখন একটু ঢাকা দিয়ে গেছে।
ঝোল ফুটে গেছে।
আর এখন আমি মাছগুলো ভাজা ভাজা মাছগুলোকে এখন আমি ঝোলের মধ্যে ঢেলে দেব। দিয়ে খুন্তি দিয়ে একটু সরিয়ে সরিয়ে দেবো, মাছগুলো এক জায়গায় পড়েছে তো ওই জন্যে। তো দেখো আমি এখন তো দেওয়া হয়ে গেছে। আর এখন আমি একটু ঢাকা দেবো, মানে মাছ দিয়েছি একটু ফোটাতে হবে। পরে ফিরে এলাম, তো ঢাকাটা খুলি, তো দেখতে পাচ্ছ ঝোলের সাথে মাছটা ভালো ফুটছে টকবক করে দেখতে পাচ্ছ। আর নামাবার আগে আমি একটু ধনে পাতা কুচি দেবো। ধনে পাতা কুচি দিলে কি আর সেন্টটা খুব সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। দেখো ধনে পাতা দেওয়া হয়ে গেছে, আর ধনে পাতা দিয়েছি, আর একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে তারপরে নামিয়ে নেব।
চলে এলাম ঢাকাটা খুলতে। তো দেখো ধনে পাতা দিয়েছি, তো ধনে পাতাটা ভালোই ঝোলের সাথে মিশে গেছে, তো দেখতে পাচ্ছ। আর এখন একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নেড়ে দেবো যাতে তলায় না লেগে যায়। তো দেখো, আর ধনে পাতা দিয়ে তো বেশি ফোটালে ধনে পাতার সেন্টটাই চলে যায়। তো যাই হোক, আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার তেলাপিয়া মাছের রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিও।
রান্না হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইকে এই যে খেতে দিয়েছি। তো এখন তোমার দাদাভাইয়ের আজকে ইচ্ছে হয়েছে কলা পাতায় খাবে, তো দেখো কলা পাতায় খাচ্ছে।
এই কলা পাতায় ভাত দিয়েছে। আচ্ছা, আর এর সঙ্গে দিয়েছে আপাতত উচ্ছের আলু দিয়ে একটা তরকারি, আর প্লাস দেখো আছে এর মধ্যে মাছের ঝোল, মানে তেলাপিয়া মাছের ঝোল, মানে সর্ষে বাটা দিয়ে করেছে, খুব সুন্দর দেখতে পাচ্ছ, খুব ভালো লাগছে। উপরে ধনে পাতা ছড়ানো। আর এটাই আছে তোমার কচু দিয়ে গাঠি কচু, বেশ দেশি গাঠি কচু। আর তোমার আছে চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি, খুব বড় না, হ্যাঁ ছোট চিংড়ি। এটা দিয়ে বেশ কচু দিয়ে খুব সুন্দর রান্না করেছে। আর একটা দেখো, এটা উচ্ছে আর আলু দিয়ে, এটা দেখিয়েছে তোমাদের। আর এটা হলো একটা চাটনি, টমেটো প্লাস একটু তেঁতুল দিতে হয় হালকা একটু টক টক হওয়ার জন্য, টেস্টি হওয়ার জন্যে, যার জন্য তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা হলো তেঁতুলের এবং টমেটো দেওয়ার চাটনি।
চাটনি।
আর এখন দেখো আমাকে খেতে দিয়েছে, এই যে পরিবেশনে দেখো এই ভাত। আর আপাতত প্রথমে তো তিতো খেতে হয়, সেই জন্যে দিয়েছে। আর দেখো খুব ইচ্ছা হলো যে মেয়েটা বলছিল কলা পাতা ভাত খাবে, ওরই উদ্দেশ্যে আজকে কলা পাতা কাটা হয়েছে। তা ও এখনও স্নান করে ফিরতে পারেনি, স্নান করবে, ও তো একটু সময় লাগে স্নান করতে, তা ও স্নান করছে। আমি প্রথমে খেতে এসেছি, তো খাওয়া হয়ে আমি খেতে বসলাম, প্লাস এবার ওরাও খাবে। আর প্রথম আমাকে দিয়েছে, আমি হয়তো এখন একটু ওদের একটু সময় লেগে গেল খাওয়া দাওয়া করতে। তা দেখো বন্ধু, আবার তোমাদের সঙ্গে আসবো পরবর্তীকালে, এসে তোমাদের সঙ্গে কথা বলবো। আপাতত এখন খাওয়া হয়ে যায়, খেতে খেতে তো খুব একটা কথা বলতে পারি না বন্ধু, মনে কিছু করো না। তোমরা সবাই ভালো থাকো, সবাই আনন্দ করো, সুখে ভালোভাবে সবাই শান্তিতে থাকো, এটাই আমার হলো বক্তব্য। এটাই আমি, তোমরা শান্তিতে থাকো, তোমরা ভালো থাকলে আমি খুব আনন্দিত পাবো।